স্কুলের পানীয় জলের ট্যাঙ্কে পচা কুকুর বাচ্চা উদ্ধার, আতঙ্ক। হাই স্কুলের পানীয় জলের ট্যাঙ্কে পচা কুকুর বাচ্চা উদ্ধার, ফলে ব্যাপক আতঙ্ক এলাকা জুড়ে। ঘটনাটি গোপীবল্লভপুর ২ নম্বর ব্লকের আমদাপাল জুনিয়র হাই স্কুলে। এদিন এই ঘটনায় ব্যাপক ক্ষুব্ধ এলাকার অভিভাবকরা। অভিভাবক ও এলাকাবাসীদের অভিযোগ, গত দুদিন আগে জলের ট্যাঙ্কে কেউ বা কারা কুকুর মরা বাচ্চা ফেলে যায় এবং সেই জল পান করে পড়ুয়ারা। আর ঠিক সেই সময় সেই জল থেকে পচা গন্ধ ছড়াতেই ট্যাঙ্ক খুলে দেখতেই চক্ষু চড়ক গাছ। শেষমেশ স্কুলের পড়ুয়ারা সেই কুকুরেরকে উদ্ধার করে, যার ফলে ক্ষুব্ধ এলাকাবাসী। দাবি স্কুলে নেই কোনো নিরাপত্তা ব্যবস্থা, রাতের অন্ধকারে বসে সমাজ বিরোধীদের আখড়া। গতকাল পড়ুয়ারা যদি কুকুর উদ্ধার করতে গিয়ে কোনো বিপদ ঘটত তার দায়ভার নেবে কে? হুঁশ নেই স্কুল কর্তৃপক্ষের। এলাকাবাসীর দাবি এই স্কুলে বাউন্ডারির অর্থাৎ প্রাচীর দেওয়াল ব্যবস্থা করা হোক, লাইটের ব্যবস্থা করা হোক, না হলে রাত্রে এখানে সিভিক দেওয়া হোক বলে জানিয়েছেন।
আপনার নাম?
কুসুমা পাত্র।
কি হয়েছে ঘটনাটা আজকে?
এই আমদাপাল জুনিয়র হাই স্কুলে ট্যাঙ্কিতে একটা কুকুর বাচ্চা পড়ে যায়। কুকুর বাচ্চা কে বা কারা ফেলেছে কেউ জানে না। তো মাস্টার মশাই বাচ্চারা গেছে, তখন বাচ্চারা জল খায়, তখন গন্ধ করে। তো মাস্টার মশাই যে বাচ্চাগুলোকে তুলে দিলেন ওপরে, বাচ্চাগুলো যদি নিচে পড়ে যেত, বাচ্চাগুলো হাত পা ভেঙে গেলে তার রিস্ক কে নিত?
আচ্ছা, ট্যাঙ্কিতে উপরে, তাহলে কুকুর ওখানে আসলো কি করে?
কেউ বা কারা ফেলেছে, কেউ তো আর দেখে নি, কেউ কারোর নাম নিয়ে বলা যাবে না। আর 100 মিটারের মধ্যে একটা মাচা আছে, সেটাও মাস্টার মশাই কোনো প্রশাসনেও জানায়নি, আর প্রশাসনও কোনো ইয়ে নেয়নি, স্টেপ নেয়নি। আর রোজ রাত্রের সময় এখানে বোতল বা মদের জুয়ার আড্ডা বসে, সেগুলোও কেউ কোনো ব্যবস্থা নেয়নি।
আচ্ছা, এই জল খেয়ে কি অসুস্থ কেউ?
এই সুস্থ বর্তমান তো কেউ হয়নি, হতেও পারে।
হ্যাঁ,
তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা বা ব্লাড এক্সামিন করার ব্যবস্থা এবং সরকার থেকে নেওয়া হয়।
কতদিন ধরে পড়ে আছে বলে মনে করছেন কুকুরগুলো ট্যাঙ্কিতে?
বলতে পারছি না, যেদিন দেখেছি সেদিন কুকুর তো একদম এ হয়েছে, ম্যাক্সিমাম 6 থেকে 7 দিনের আগে পড়েছে।
বিষয়টি গতকাল নজরে আসে?
গতকাল নজরে আসছে।
আচ্ছা, স্কুল শিক্ষক কি জানাচ্ছেন?
স্কুল শিক্ষক মাস্টারমশাই তো আছেন, উনি ওনাকে বললে তো উনি তো একদম কিছুই বলেন না। আর এক তো 11টায় আসবেন, 2টোয় চলে যান, সে তো এক ঝামেলা।
স্কুলে পাঁচিল না থাকার কারণে কি
স্কুলে প্রাচীর তো নেই, বারবার মাস্টারমশাইকে বলা হয়েছে, মাস্টারমশাই কোনো গুরুত্ব দেননি। এই স্কুলে আমি তো অনেকবার মোটরসাইকেলে পেরিয়ে গেছি বা এ গেছি, বাচ্চারা উপরে উঠে যায়। ওই প্রাচীর থাকলে বাচ্চারা যেতে পারতো না, খেলার মাঠ নেই, খেলার মাঠ নেই, তারপর রাস্তার দিকে কোনো বাচ্চা গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে।
আপনার নাম?
কুসুম মহাপাত্র।
আপনি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ।
কি হয়েছে ঘটনাটা?
ওই যে কালকে এসেছিলো আমার মেয়েটা স্কুলে, তো বলছে এখানে ট্যাঙ্কি জলতে কুকুর বাচ্চা ফেলেছে নাকি। তো ওরা কবে ফেলেছে দেখেনি, মাস্টারও জানেনি, কেউ জানেনি। তখন বলছে জলটা গন্ধ করছে পচা পচা। তখন বললো যে মাস্টার তখন বলে যে ট্যাঙ্কি খুলে দেখো, তো দেখলো কুকুর বাচ্চা আছে যেন। তো এটা আমরা দেখছি যে আজকে কুকুর ফেলেছে, কালকে বিষ ঢেলে দিয়ে দেবে। আমরা ছেলে মেয়ে পাঠাচ্ছি, আর কিছু হবে, তার জন্য এটা স্কুলটা যাতে আর কিছু না হয় তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনকে জানানো চাই।
কবে থেকে ফেলে রেখেছে আপনি জানেন?
না, আমরা কেউ জানি না।
কি করে জানলো তাহলে বাচ্চারা?
জলে গন্ধ করতে জানলো। মাস্টার কিন্তু বলতো যে এ জল খাবেন, এটা মাস্টারের কোনো দোষ নেই, কিন্তু ছেলে মেয়েরা ছোট তো মনে রাখতে পারে না।
কে ফেলে গেল কেউ কি?
না, কেউ জানে না।
পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসেছে তো, এই যে খবর দিয়েছে, মাস্টার মশাই দিয়েছে।
মাস্টারই খবর দিয়েছে পুলিশকে।
আপনার নাম?
নমিতা দণ্ডকর।